যে ৯ আগস্ট যখন আমাদের আন্দোলনটা শুরু হয়, আন্দোলনটা শিক্ষার্থীদের পক্ষ থেকে শুরু হয়। শিক্ষার্থীরাই আট দফাটা তৈরি করেছিল, আট দফাটা শিক্ষার্থীদের পক্ষ থেকে পেশ করা হয়েছিল। এবং we are blessed যে বাংলাদেশের প্রত্যেকটা সংগঠন নিজ নিজ মিশন এবং ভিশন থেকে বেরিয়ে এসে আট দফার সাথে সহমত পোষণ করে, আট দফাটাকে নিজের করে নেয়, আপন করে নেয়। তো সেই কারণে সকল সংগঠন একসাথে মানে এক জায়গায় এক ছাতার নিচে চলে এসেছে, সেটা হচ্ছে ৮। এই ৮ সংখ্যাটা আমাদের সকলকে মিলিয়ে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে যেটা, আমরা শিক্ষার্থীরা সবসময় মানে সংখ্যালঘু অধিকার আন্দোলনের যে শিক্ষার্থীরা আছে, আমরা সবসময় ভেবে এসেছি যে হচ্ছে শিক্ষার্থীদেরকে নিজস্বতা হারানোটা বা স্বতন্ত্রতা হারানোটা কখনো যৌক্তিক না। অর্থাৎ শিক্ষার্থীদেরকে সবসময় যে কোনো সিদ্ধান্ত মানে স্বতন্ত্রভাবে নেওয়া উচিত। তারা যদি সংগঠনমুখী হয়, বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন সময় রাজনীতির বিভিন্ন মানে তারা পেশাজীবী হওয়ার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তাদেরকে লিয়াজু মেনটেন করতে হয়। শিক্ষার্থীদেরকে বর্তমানে এই বিষয়টা থেকে আমরা অনেকটা ওভারকাম করে এসেছি। আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় সকল শিক্ষার্থীরা কিন্তু একজোট হয়েছে এবং সেই আন্দোলনে কিন্তু অনেক ছাত্রলীগ কর্মীরাও হচ্ছে পদত্যাগ করেছিল শুধুমাত্র আন্দোলনের যৌক্তিকতাটাকে এস্টাবলিশ করার জন্য। তো সেই কারণে আমাদের কথা হচ্ছে শিক্ষার্থীরা তো ওই সময় থেকে ইউনাইটেড এবং সেই কারণে স্টুডেন্টরা খুব স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে ওভারঅল বিষয়টা ট্যাকেল করতে পারবে। তো সেই কারণে আমরা চেয়েছিলাম যে সংখ্যালঘু অধিকার আন্দোলনটা স্টুডেন্ট বেসড প্ল্যাটফর্ম, স্টুডেন্টরা প্রতিনিধিত্ব করে এবং কোনো সংগঠনের লিয়াজু মেনটেন না করে আমরা হচ্ছে স্বতন্ত্রভাবে কর্মসূচি ঘোষণা করার পক্ষে ছিলাম। কিন্তু এই বিষয়ে হচ্ছে দ্বিমত পোষণ করেছিল হচ্ছে সনাতন জাগরণ জোট। ওনারা বলেছিল যে সংগঠনগুলোকে বাদ দিয়ে হচ্ছে আমরা কাজ করছি, আমরা সংগঠনগুলোকে বাদ দিয়ে কাজ করছি না। এখন একাত্মতা বা মানে ঐক্য মানে কি? আমি ডাকি, আপনি ডাকেন, সবাই আসবে, এটাকে বলে একাত্মতা। আমি ডাকবো তুমি আসবে না, তুমি ডাকবো আমি আসবো না, এটা কখনো একাত্মতা হতে পারে না। তো সেই কারণে আমরা কিন্তু যতবার যৌক্তিক আট দফার জন্য রাজপথে কর্মসূচি হয়েছে, আমরা কিন্তু একাত্মতা পোষণ করেছি। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর আপনারা বেশ কিছু বক্তব্য শুনলে আপনারা নিজেরা বলবেন, উনি চট্টগ্রামের লালদিঘির ময়দানে যে সমাবেশটা হলো সেখানে ওনার বক্তব্যে উনি স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন যে ধন্যবাদ জ্ঞাপন করছে বিভিন্ন সংগঠনের নাম বলে, সেখানে সংখ্যালঘু অধিকার আন্দোলনের নামও ছিল, কারণ আমাদের শিক্ষার্থী প্রতিনিধিরাও সেখানে উপস্থিত ছিল। কারণ ওই যে বললাম, আট দফা তো আমাদের নিজেদের হাতে তৈরি, আমাদের এটা মানে সন্তানের মতো। তো সেই কারণে হচ্ছে আট দফা নিয়ে যখন যখন কর্মসূচি ঘোষণা করা হয়েছে কোনো ধরনের এজেন্ডা, অন্যরকম এজেন্ডা ছাড়া, আমরা ততবারই একাত্মতা পোষণ করেছিলাম। এখন চিন্ময় প্রভুর মুক্তির ব্যাপারে বলতে হলে বলতে হয়, এটা তো একটা মামলা চলছে, আইনের প্রক্রিয়া, সেখানে হস্তক্ষেপ করার অধিকার আমাদের কারো নাই। আমরা যেটা জানি যে বিভিন্ন, শুধুমাত্র চিন্ময় প্রভু না, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন মানুষের এগেনস্টেই হচ্ছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা ওভারঅল সকলের জন্য বলতে চাই যে হচ্ছে যাদেরকে মিথ্যা মামলায় দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে, সেই মিথ্যা মামলাটা যেন প্রত্যাহার করা হয়। I hope, মানে আমরা এক্সপেক্ট করি, আমরা আশা করি যে হচ্ছে সরকার এই বিষয়টা মানে খতিয়ে দেখবে যে কাদের এগেনস্টে মামলাটা ট্রু এন্ড কাদের এগেনস্টে মামলাটা ফলস। যেগুলো মামলা ফলস সেগুলো যেন ওনারা উইথড্র করে নেন, সেই বিষয়টা আমরা চাই। এবং এখন চিন্ময় প্রভুর মুক্তি চাই বলে আন্দোলন করতে নামলাম, এটা তো সাম্প্রদায়িক মানে আন্দোলন হিসেবে এটাকে আরো স্ট্যাম্প মেরে দেওয়া যে হচ্ছে ওনারা পার্টিকুলার একটা এজেন্ডা নিয়ে নামতেছে। আমরা একটা এজেন্ডা নিয়ে নামছি না, আমরা 8% সংখ্যালঘু সম্প্রদায়ের development, minority development, minority security, safety and security এবং মাইনরিটি রাইটস নিয়ে নামছি। তো সেই কারণে আমরা শুধুমাত্র একজন ব্যক্তি কেন্দ্রিক ভাবে না ভেবে আমরা সমগ্র সনাতনীদের মধ্যে বা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা মামলা এবং হামলার শিকার হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি। যারা মিথ্যা মামলার শিকার তারা যেন সেই মামলাগুলো যেন উইথড্র করা হয়। আর অনেকেই বলছেন যে হচ্ছে আমরা কেন সম্প্রীতি সমাবেশ চিন্ময় প্রভুকে ছাড়া করছি, তো আমরা কি করব বলেন? চিন্ময় প্রভু তো কারাগারে আছেন, আমরা কি কারাগার ভেঙে ওনাকে নিয়ে আসতে পারি? এটা তো আরেকটা ক্রিমিনাল অফেন্স হয়ে যাবে। তো অলরেডি চট্টগ্রামে যে ম্যাসাকারটা হয়েছে আইনজীবী সাইফুল হত্যার পরে চিন্ময় প্রভুর মুক্তির বিষয়টা মানে আমাদের কিছু নির্বুদ্ধিতার কারণে অনেকটা জলঘোলা পরিস্থিতিতে চলে গিয়েছে। তো সেই কারণে কোনো নির্বুদ্ধিতার মতো সিদ্ধান্ত আমরা নিতে পারি না। তো সেই কারণে আমাদের যে কোনো কিছু যখন করতে হবে সেটা একটা নির্দিষ্ট প্রসিডিওরের মাধ্যমে করতে হবে। যেমন আপনারা মানে যতটুকু আমি জানি সনাতন জাগরণ জোট দাবি করে যে তারা সকল সংগঠন একসাথে হয়ে জোট গঠন করেছে। যদি সকল সংগঠন একসাথে হয়ে জোট গঠন করে তারা অফিসিয়াল লেটার পাঠাক, যেটা রামকৃষ্ণ মিশন করেছে। আমি যদি মুখে বারবার করে বলি, আমি কাকে বলতেছি, ফাঁকা আওয়াজ দিয়ে তো লাভ নাই। এখানে আমি এখন দাঁড়িয়েও বলতে পারি চিন্ময় প্রভুর মুক্তি চাই, কে শুনবে? কয়েকটা ক্যামেরা ছাড়া কে শুনবে এই কথাটা? এবং সেই ক্যামেরা গুলো যে হচ্ছে মানে প্রধান উপদেষ্টা দেখবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো যেরকম রামকৃষ্ণ মিশন উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছে, আপনারা যদি মনে করেন চিন্ময় প্রভুর মুক্তি আপনারা চান, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে, এটা যদি আপনারা বিশ্বাস করেন, এটা নিয়ে যদি আপনাদের আবেগ কাজ করে, অনুভূতি কাজ করে, ফেসবুক যুদ্ধটা না করে অফিসিয়াল কাজ করেন। This is our demand যে হচ্ছে আপনারা আমাদের সমালোচনা করছেন যে আমরা মুক্তি নিয়ে কথা বলছি না, আমরা শুধুমাত্র একজনের মুক্তি নিয়ে কথা বলছি না, আমরা সকলের মামলা, যারা মিথ্যা মামলা শিকার সকলের মামলা প্রত্যাহার নিয়ে কথা বলছি। তো যখন আপনাদের মনে হচ্ছে আমাদের প্রসিডিওরটা ভুল, আপনারা ঠিক প্রসিডিওরে কাজ করেন, কারণ সংখ্যালঘু অধিকার আন্দোলন সংগঠন না, এটা একটা আন্দোলনের platform. Minority rights movement is the platform for all over all minorities, সকল সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটা প্ল্যাটফর্ম, আন্দোলনের জায়গা। তো এবং সেখানে খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, আদিবাসী হোক, সকলের দাবি দাওয়া নিয়ে আমরা কাজ করব, সকলের উপর হওয়া হামলার আমরা প্রতিবাদ জানাবো, আন্দোলন করে তুলবো। কিন্তু সেখানে আমরা পার্টিকুলার একজনকে মানে হাইলাইট করতে পারি না। তো সেই বিষয়টা থেকে সকলের সমতা নিশ্চিত করে আমরা সকলের জন্য কথা বলছি যে যাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মামলাটা যেন প্রত্যাহার করে নেওয়া হয়। আর যেহেতু আপনারা সংগঠন চালাচ্ছেন, আপনাদের তো রেজিস্টার্ড সংগঠন হতে পারে, তো বা সংগঠনের যেহেতু নাম আছে, গঠনতন্ত্র আছে, আপনারা অফিসিয়ালি প্রধান উপদেষ্টা বরাবর চিঠি পাঠান।
মানে আমাদের সমালোচনা করার থেকে অফিসিয়ালি আপনাদের স্টেপ নেওয়াটা আমরা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর আট দফায় আমরা সবাই এক, তো এখানে কোনো বিভেদ থাকার প্রশ্নই ওঠে না। আমি এর আগেও বলেছি, হ্যাঁ, এই বিষয়টা আমি লক্ষ্য করেছি যে আমরা সমাবেশ ডাকলে ওনারা আসেন না, এটা আমরা লক্ষ্য করেছি। হয়তোবা শিক্ষার্থীরা ছোট দেখে আমাদের বয়োজ্যেষ্ঠরা মনে করেন যে ওরা কি করবে, মানে হয়তোবা ওনাদের কাছে গুরুত্ব পাচ্ছে না। কিন্তু আমরা যখন যখন আমাদের সিনিয়ররা ডেকেছে আমরা যাই, এবং আমরা আগেও গিয়েছি। এবং আপনি দেখেছেন আজকে ফরহাদ মজহার স্যারও বলেছে যে আমরা নেমেছি, এটা উনিও কষ্ট পাচ্ছে যে কারণ আট দফাটা তো যৌক্তিক আট দফা, এত লেন্থি প্রসিডিওর করার কোনো দরকার নাই। কিছু কিছু দাবি তো ইনস্ট্যান্ট মেনে নেওয়া যায়। তিন চারটা দফা আমাদের তন্ময় তনু আজকে বক্তব্যে বলেছে যে হচ্ছে মানে তিন চারটা দফা আপনারা মেনে নেন, ইনস্ট্যান্ট কাজ শুরু করে দেন। আমরা কি কাজ শুরু করার পরেও কি মানে আন্দোলন করবো নাকি? আপনারা আমাদেরকে যদি দেখাতে পারেন, আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখলে আমরা তো আন্দোলনের ডাক দিব না। তো this is the whole thing actually.